Morning PM2 class. আমরা প্রিভিয়াস এই পরমাণু নিউক্লিয়াসের ক্লাসে তেজস্ক্রিয় চ্যাপ্টারটি প্রায় পুরোপুরি শেষ করে ফেলেছিলাম। আজকে কিছু অংশ বাকি আছে, আমরা কিছু এক্সট্রা জিনিস সম্বন্ধে জানবো, যেগুলো আমাদের পরীক্ষাতে কি করবে, শর্ট কোশ্চেনের যে শর্ট কোশ্চেন আছে সেগুলো অ্যান্সার করতে কাজে লাগবে। তো আমরা প্রথমে যেটা জানবো সেটা হচ্ছে, আমরা দেখেছিলাম যে তেজস্ক্রিয় বিকিরণের ফলে কি কি হচ্ছে, তিনটে রশ্মি বেরোচ্ছে। একটা কি কি রশ্মিগুলো কি কি বেরোচ্ছে আমরা জেনেছিলাম, আলফা, বিটা এবং গামা। এই রশ্মিগুলো তেজস্ক্রিয় বিকিরণের ফলে বের হয়। তো এই যে আলফা রশ্মি বা আলফা কণা থাকে, এর প্রকৃতি কি বা এর ধর্ম কি কি আছে, এর কি ব্যাপার আছে, সেগুলো সম্বন্ধে একটু ডিটেলস আমরা জানবো। যে আলফা কণা যেটা আছে, আলফা কণা কি হচ্ছে, আলফা কণা যে রশ্মিটি কি হচ্ছে, এটা চৌম্বক ক্ষেত্র এবং তড়িৎ ক্ষেত্রের মধ্য দিয়ে অতিক্রম করার সময় কি যাচ্ছে, যখন যাচ্ছে এ স্বাভাবিক গতিপথ থেকে বিচ্যুত হয়ে নেগেটিভ মেরুর দিকে সামান্য হেলে যায়। তাহলে যখন চৌম্বক ক্ষেত্র বা তড়িৎ ক্ষেত্রের দিকে যায় এটা, তখন এটা হেলে যায় কোন দিকে, নেগেটিভ মেরুর দিকে, মেরুর দিকে এটা হেলে যায়। তাহলে এটা আমরা বলতে পারছি যে আলফা রশ্মিটা কি হচ্ছে, প্রকৃতপক্ষে এটা কোন একটা রশ্মি নয়, একটা পজিটিভ চার্জযুক্ত আলফা কণার স্রোত। এটা রশ্মি নয়, আলফা কণার স্রোত, যেটা হচ্ছে, সরি, এটা হচ্ছে পজিটিভ চার্জযুক্ত। এটা গেল। এর ভর ও চার্জ আছে, আলফার ভর ও চার্জ, এর ভর ও চার্জ কি আছে, এর ভর আছে 4 AMU, বা আমরা এটা কি বলতে পারি, 6.642 into 10 to the power -24 gram. আর এই পজিটিভ তড়িতের পরিমাণ কত, পজিটিভ তড়িতের পরিমাণ হচ্ছে 2 একক। তাই 2 একক সমান আমরা কি বলতে পারছি? 9.6 into 10 to the power minus 10 ESU বা 3.2 into 10 to the power minus 19 coulomb. আর কি জেনেছিলাম আমরা? আর যেটা জেনেছিলাম যে এই তেজস্ক্রিয় মৌলের নিউক্লিয়াস থেকে আলফা কণা বেরিয়ে যদি যায় তাহলে কি হবে? তাহলে পরমাণু ভর আগে থেকে 4 একক কমে যাচ্ছে এবং চার্জ 2 একক কমে যাচ্ছে। যেমন কি আলফা কণা বেরিয়ে গেলে কি হবে? ভর কমে যায়, ভর কমে যায় 4 একক, ইয়ে কি হচ্ছে? চার্জ কমে যাচ্ছে 4 একক, আর চার্জ অর্থাৎ চার্জ মানে হচ্ছে পারমাণবিক সংখ্যা, এটা কমে যাচ্ছে 2 একক। উদাহরণ কি দিতে পারি আমরা? যে ইউ 92 238, এখান থেকে কি হবে? এটা সোডিয়াম 234, এটা 90, যদি আলফা কণা, সরি এটা 90 হবে, যদি আলফা কণা বেরিয়ে যায়। গতিবেগ কি আছে? আলফা কণার গতিবেগ এটা হচ্ছে 20,000 কিমি পার সেকেন্ড থেকে 30,000 কিমি পার সেকেন্ড। এটা হচ্ছে গতি বেগ। আর গতিশক্তি কি আছে? আলফা হচ্ছে কি ভর বেশি হওয়ার জন্য এর ভর গতিশক্তি অপেক্ষাকৃত বেশি হচ্ছে, যেহেতু আলফা কণার কি আছে, ভর আছে। আলফা কণার গ্যাসকে আয়নিত করার ক্ষমতা কি আছে? আলফা কণার গ্যাসকে আয়নিত করার ক্ষমতা কি হচ্ছে? অনেক বেশি। কারণ কি হচ্ছে, আলফা কণার এই কণাগুলি কি হচ্ছে গ্যাসের মধ্যে বলে পরমাণু থেকে ইলেকট্রন কি হচ্ছে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, কারণ এটা পজিটিভ কণার স্রোত। তাহলে কি হচ্ছে গ্যাসের পরমাণুগুলি কি হচ্ছে আয়নে পরিণত হচ্ছে। তাহলে এই জন্য আয়তন আলফা কণার আয়নিত করার ক্ষমতা বেশি। আর ভেদন ক্ষমতা কেমন এর?
এর ভেদন ক্ষমতা কি বলছে, এর ভর বেশি হচ্ছে, তাহলে যেহেতু আলফা কণার ভর বেশি তাহলে এর ভেদন ক্ষমতা হচ্ছে সব থেকে কম। এর বায়ুর মধ্য দিয়ে 7 সেন্টিমিটার পর্যন্ত যেতে পারে। ভেদন ক্ষমতা যদি বলে সব থেকে কম, বায়ুর মধ্যে কত যেতে পারছে, 7 সেন্টিমিটার পর্যন্ত ভেদ করতে পারছে। কিন্তু যদি এখানে কি 0.1 মিলিমিটার একটা অ্যালুমিনিয়াম পাত দেওয়া যায় তাহলে এর গতিরোধ হয়ে যাবে। জীবদেহের উপর কি ক্রিয়া করে, তাহলে এর ভেদন ক্ষমতা কম হলে কি হচ্ছে, এটা জীবদেহের বাইরে থেকে এই ক্ষতের প্রভাব কি হচ্ছে, বিটা রশ্মি বা গামা রশ্মির থেকে অনেক কম হবে। আলফা কণার স্রোত কি হচ্ছে, জিঙ্ক সালফাইডের উপরে, কি হচ্ছে পড়ে কি হচ্ছে পথ সৃষ্টি করছে। ফটোগ্রাফিক প্লেটকে কি হচ্ছে, ফটোগ্রাফিক প্লেটকে আক্রমণ করে, আক্রমণ করে মানে কি এর উপরে ক্রিয়া করে। আর তড়িৎ চুম্বক ক্ষেত্রের প্রভাব কি হবে, এটা প্রথমেই বলেছি নেগেটিভ মেরুর দিকে বেঁকে যায়। আর তাহলে এইগুলো হচ্ছে গেল আমার আলফা যে কণাটা ছিল তার কিছু ধর্ম। তাহলে আলফা কণার মধ্যে এই ধর্মগুলো পেলাম। এখান থেকে আমরা তাহলে কি বলতে পারছি, আমাদের যেটা মেন মনে রাখতে হবে সেটা কি হলো, যে আলফা কণা একটা পজিটিভ কণার স্রোত, এর ভেদন ক্ষমতা কি হচ্ছে অন্যান্য যে রশ্মিগুলো আছে তাদের থেকে অনেক কম, এর গ্যাসে আয়নিত করার ক্ষমতা আছে। আর কি হচ্ছে, এটা হচ্ছে যেহেতু এটা পজিটিভ কণার স্রোত তাই কি করে এটা চুম্বক ক্ষেত্রে বা তড়িৎ ক্ষেত্রে এটা কি হচ্ছে নেগেটিভ মেরুর দিকে বেঁকে যায়। এরপরে আসি আমাদের বিটা কণা বা বিটা রশ্মি, বিটা কণা বা বিটা রশ্মি, এর কি কি ব্যাপার আছে, এর প্রকৃতি কেমন আছে, এটা কি হচ্ছে পজিটিভ মেরুর দিকে অনেকটা বেঁকে যাচ্ছে। তাহলে বিটা কণার ভর এবং ভরবেগ কম বলে তড়িৎ বা চুম্বক ক্ষেত্রের প্রভাবে এটা হচ্ছে কি নিজের স্বাভাবিক গতি থেকে অনেকটা হেলে যায়। তাহলে আমরা কি দেখলাম যখন পরীক্ষাটা করেছিলাম যে কি ছিল, একটা যখন একটা সোজা চলে যাচ্ছিল যেটা গামা রশ্মি ছিল, আমরা যে পরীক্ষাটা করেছিলাম একটা সোজা বেরিয়ে যাচ্ছিল, একটা এই ডান দিকে বাঁকছিল, একটা বাঁ দিকে অনেকটা বেঁকে যাচ্ছিল, এটা ছিল। তাহলে যেটা এখানে সব থেকে বেশি বেঁকে যাচ্ছিল সেটা কি ছিল? বিটা কণা ছিল বা বিটা রশ্মি, বিটা কণা যেটাকে বলছি বিটা রশ্মি। তো এই বিটা কণা কি হচ্ছে? প্রকৃতপক্ষে বিটা রশ্মি কোনো প্রকৃতপক্ষে কোনো রশ্মি নয়, এটা নেগেটিভ চার্জযুক্ত একটা ইলেকট্রন কণার স্রোত। তাহলে প্রথম আমরা বলতে পারি ইলেকট্রন কণার স্রোত মাত্র। এর চার্জ, এটা হচ্ছে নেগেটিভ চার্জযুক্ত কণা, তাহলে এর চার্জের পরিমাণ কত? 4.8 into 10 to the power minus 10 ESU, বা আমরা কি বলতে পারি 1.6 into 10 to the power minus 19 coulomb. এর ভর কি আছে? এর ভর অতি নগণ্য। একটা এইচ পরমাণুর 1/1836 গুণ হচ্ছে এর ভর। তাহলে কত বলতে পারছি আমরা? এটা সমান কত AMU বলতে পারি আমরা? এটা হচ্ছে বিটা কণার ভর হচ্ছে 0.000548 AMU, এটা বলতে পারি। এই কণাগুলির গতিবেগ কত? বিটা কণার গতিবেগ, গতিবেগ হচ্ছে সেকেন্ডে কত হতে পারে? 2.36 into 10 to the power 8 metre থেকে 2.83 into 10 to the power 8 metre, এটা হচ্ছে গতিবেগ। এর গতিশক্তি, যেহেতু এর ভর নগণ্য, তাহলে এর গতিশক্তি কি হচ্ছে অনেক কম আলফা কণার থেকে। গ্যাসকে আয়নিত করার ক্ষমতা, গ্যাসকে আয়নিত করার ক্ষমতা কি হচ্ছে আলফা কণা থেকে কম হচ্ছে। প্রতিপ্রভা সৃষ্টি কি করে? প্রতিপ্রভা সৃষ্টি করে, এটা প্রতিপ্রভা সৃষ্টি করে। সেটা কার উপরে করে? জিঙ্ক সালফাইড বা বেরিয়াম প্লাটিনো সায়ানাইডের উপরে প্রতিপ্রভা সৃষ্টি করে। এটা ফটোগ্রাফিক প্লেটের উপর ক্রিয়া করে। ভেদন ক্ষমতা, যেহেতু এর ভর কম কিন্তু তীব্র গতিবেগের জন্য এর ভেদন ক্ষমতা হচ্ছে অনেক বেশি। এর ভেদন ক্ষমতা মানে এটা 5 মিলিমিটার পুরু অ্যালুমিনিয়াম পাতে কি হচ্ছে এটা আটকে যায়, তাহলে তার কম পর্যন্ত এটা ভেদ করতে পারে। আর জীবদেহের উপর ক্রিয়া, দেহের ভেতরে থাকা কি হচ্ছে, এই আমরা এক কথায় বলতে পারি যে জীবদেহের উপরে এর হচ্ছে কি, জীবদেহে এর মারাত্মক ক্ষতিকর প্রভাব লক্ষ্য করা যায়।
মারাত্মক ক্ষতি প্রভাব লক্ষ্য করা যায়। এখন যদি একটা কোনো মৌল থেকে যদি বিটা কণা নির্গমন হয়, বিটা কণা নির্গমনের ফলে কি হচ্ছে, তো এটা উদাহরণ দিই, থোরিয়াম 234, এখানে যদি 90 থাকে, যদি বিটা কণা বের হয় তাহলে কি হবে? এটা হবে প্রোটো অ্যাক্টিনিয়াম, যেটা কি হবে 91 234। তাহলে আমরা কি দেখছি, এটা 234-ই থাকছে, এটা 234-ই থাকছে, কিন্তু এটা 90 ছিল, এটা 91 হচ্ছে। তাহলে এখন এই যে সাধারণ ইলেকট্রন আর বিটা কণার মধ্যে পার্থক্যটা কি? এটা তো নেগেটিভ চার্জযুক্ত, তাহলে এদের মধ্যে পার্থক্য কি হতে পারে? সাধারণ ইলেকট্রনের ক্ষেত্রে কি হচ্ছে, দুটোরই ভর আধান কি হচ্ছে সমান, তাহলে এর মধ্যে পার্থক্য যেটা হচ্ছে, সাধারণ ইলেকট্রন কি হচ্ছে, একটা কেন্দ্র আছে, প্রোটন নিউট্রন আছে, একে কেন্দ্র করে ঘুরছে সাধারণ ইলেকট্রন। এটা এখান থেকে আমরা পাচ্ছি সাধারণ ইলেকট্রন, একটা নির্দিষ্ট শক্তি বিশিষ্ট কক্ষে এটা আবর্তন করছে। কিন্তু এই বিটা কণার ক্ষেত্রে একটা নিউট্রন কণা করছে, রূপান্তরের ফলে একটা প্রোটন প্লাস একটা কি হচ্ছে, একটা প্রোটন উৎপন্ন করছে, একটা ইলেকট্রন উৎপন্ন করছে, সঙ্গে কি হচ্ছে নিউট্রিনো উৎপন্ন করছে। তাহলে ইলেকট্রন কি হচ্ছে, একটা পরমাণু নিউক্লিয়াসে সে ঘুরতে থাকছে, মানে নির্দিষ্ট শক্তি বিশিষ্ট কক্ষে সে ঘুরছে, আর এক্ষেত্রে কি করে উৎপন্ন করছে, এটা হচ্ছে একটা নিউট্রনের রূপান্তরের ফলে। তাহলে কোনো নিস্তড়িত পরমাণু থেকে যদি ইলেকট্রন বর্জিত হয় তাহলে কি হবে, নিউক্লিয়াসের কোনো, এখান থেকে যদি ইলেকট্রন বর্জিত হয়ে যায় তাহলে নিউক্লিয়াসের কোনো পরিবর্তন হয় না, এটা কি হয়, আয়নিত হয়, আয়নগ্রস্ত হয়। কিন্তু যদি বিটা কণা বেরিয়ে যায়, একটা নতুন মৌল তৈরি হয়, মৌলের সৃষ্টি হয়। এটা গেল 2 নম্বর। 3 নম্বর কি বলেছে, বিটা কণার আধান ও ভর সাধারণ ইলেকট্রনের আধান আর ভরের মতো একই, তবে উৎসটা ওদের বিভিন্ন। সাধারণ ইলেকট্রনের চেয়ে বিটা কণার শক্তি ও গতিবেগ কি হচ্ছে, এর শক্তি আর এর যদি গতিবেগ আমরা দেখি, আর এর শক্তি ও গতিবেগ কি হচ্ছে? অনেক বেশি হচ্ছে। এটা গেল আমার ইলেকট্রনের যে একটা কণা, সেটা হচ্ছে বিটা কণা। কিন্তু এখানে যদি আমরা বলি যে ইলেকট্রনের সাথে কিন্তু এই বিটা কণার কোনো কিন্তু মিল নেই। কি কি পার্থক্যগুলো আছে সেগুলো আমরা দেখলাম। সাধারণ ইলেকট্রন কি হচ্ছে? পরমাণুর নিউক্লিয়াসে থাকছে, কিন্তু বিটা কণা কি হচ্ছে? নিউট্রন রূপান্তরের ফলে সৃষ্টি হচ্ছে। সাধারণ ইলেকট্রন বেরোলে কিন্তু কি হচ্ছে? কিচ্ছু হয় না, জাস্ট গ্যাসটা আয়নিত হয়, বা গ্যাস বা যে মৌলটা আছে সেইটা আয়নিত হয়। কিন্তু এক্ষেত্রে কি হচ্ছে? এক্ষেত্রে কিন্তু একটা নতুন মৌলের সৃষ্টি হয়ে যাচ্ছে। এটা গেল মেন পার্থক্য। এরপর আমরা আসি গামা রশ্মি। গামা রশ্মি কি বলেছে? গামা রশ্মি আমরা কি দেখেছিলাম? আমরা একটু আগে কি বললাম, একটা সোজা রশ্মি বেরিয়ে যাচ্ছিল, সেটা ছিল গামা রশ্মি। অর্থাৎ গামা রশ্মি হলো তড়িৎ চুম্বকীয় বিকিরণ। এটা হলো তড়িৎ চুম্বকীয় কিরণ। উচ্চ শক্তি সম্পন্ন কি থাকে? উচ্চ শক্তি সম্পন্ন থাকে, এর মধ্যে কি থাকে? ফোটন কণা। এর তরঙ্গ দৈর্ঘ্য অনেক কম, এক্স রশ্মির চেয়েও তরঙ্গ দৈর্ঘ্য কম। তরঙ্গ দৈর্ঘ্য যদি দেখি তাহলে কত পাচ্ছি? 10⁻¹১ মিটার থেকে 10⁻¹৪ মিটার। তাহলে এক্স রশ্মির থেকে অনেক কম হচ্ছে। গতিবেগ আলোর গতিবেগের সমান 3 × 10⁸ metre per second এর গতিবেগ। ভর ও চার্জ, যেহেতু গামা রশ্মি কি হচ্ছে? তড়িৎ চুম্বক দ্বারা প্রবাহিত না হয়, সোজা বেরিয়ে যাচ্ছে, সোজা বেরিয়ে যাচ্ছে, তাহলে কি বলে রাখতে পারছি? এটা নিস্তড়িত, এর কোনো ভর নেই। এটা হলো অতি ক্ষুদ্র তরঙ্গ দৈর্ঘ্যের তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। আর গ্যাসকে আয়নিত ক্ষমতা, যেহেতু এর কোনো চার্জ নেই, তাহলে গ্যাসকে আয়নিত করার কোনো ক্ষমতাই নেই এর মধ্যে। ভেদন ক্ষমতা, গামা রশ্মির ভেদন ক্ষমতা সব থেকে বেশি, গামা রশ্মির ভেদন ক্ষমতা সব থেকে বেশি। তাহলে গামা রশ্মির ভেদন ক্ষমতা হলো সব থেকে বেশি। প্রতিপ্রভাব সৃষ্টি করে, প্রতিপ্রভাবের ক্ষেত্রে গামা রশ্মি প্রতিপ্রভাব সৃষ্টি করতে পারে, ফটোগ্রাফিক প্লেটকে আক্রমণ করে। আর এই গামা রশ্মি কি হচ্ছে? জীবদেহে পড়ে গামা রশ্মির জীবদেহের ওপর ক্ষতিকর প্রভাব ফেলে। তাহলে এখন যদি বলে গামা রশ্মি আর এক্স রশ্মির মৌলিক পার্থক্য কি? গামা রশ্মির এক্স রশ্মির মৌলিক পার্থক্য একই রকম দুটো তরঙ্গ হচ্ছে, গামা রশ্মিও একটা তড়িৎচুম্বকীয় বিকিরণ তরঙ্গ আর হচ্ছে এক্স রশ্মিও তাই। গামা রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য কত বললাম আমরা? 10 to the 11 থেকে 10 to the -14 এখানে পর্যন্ত। আর এক্স রশ্মির ক্ষেত্রে এখানে যদি আমরা এক্স রশ্মি লিখি, এর হচ্ছে কত? 10 to the -9 থেকে কত হবে? 10 to the -10 metre. এটা হচ্ছে কি এর তরঙ্গ দৈর্ঘ্য। গামা রশ্মির ভেদন ক্ষমতা খুব বেশি, 750 মিটার পুরু সীসার পাতকে ভেদ করতে পারে। এটা হচ্ছে 750 মিটার পুরু সীসার পাতকে ভেদ করে। তাহলে এইগুলো গেল গামা রশ্মির এক প্রকার একটা প্রকৃতি। তাহলে এখন আমরা এখান থেকে যদি একটা কোশ্চেন আছে যে তেজস্ক্রিয় পদার্থে খনিতে প্রায় হিলিয়াম গ্যাস পাওয়া যায় কেন, তার কারণটা কি? কারণ তেজস্ক্রিয় কোশ্চেনটা এটা হচ্ছে যে তেজস্ক্রিয় পদার্থের খনিতে প্রায় হিলিয়াম গ্যাস পাওয়া যায়। এটা হলো আমার কোশ্চেনটা। কারণ তেজস্ক্রিয় পরমাণুর ক্ষেত্রে কি হচ্ছে, নিউক্লিয়াস থেকে অবিরাম গতিতে কি হচ্ছে, মানে অনবরত স্বতঃস্ফূর্তভাবে কি হচ্ছে, আলফা কণা বিকিরণ ঘটছে। তাহলে আলফা কণা, যেহেতু আলফা কণার বিকিরণ ঘটে, আলফা কণার বিকিরণ ঘটছে স্বতঃস্ফূর্তভাবে, আর আলফা কণা সমান আমরা কি বলতে পারি, এটা সমান হচ্ছে He plus 2 ion একটা যেটা বেরোচ্ছে আলফা কণাটা। তাহলে খনিতে তেজস্ক্রিয় মূলের নিউক্লিয়াস থেকে এই আলফা কণা অর্থাৎ কি হচ্ছে, এই আয়নটা মুক্ত করছে এবং সেটা বায়ু থেকে দুটো ইলেকট্রন গ্রহণ করে কি হচ্ছে, হিলিয়ামে পরিণত হয়ে যাচ্ছে। এ কি করছে, বায়ু থেকে দুটো করে হিলিয়াম গ্যাসে পরিণত হয়ে যাচ্ছে। তো এইভাবে অসংখ্য আলফা কণা থেকে কি হচ্ছে, হিলিয়াম পরমাণু সৃষ্টি হচ্ছে, ফলে তেজস্ক্রিয় মৌলের খনিতে কি হচ্ছে, হিলিয়াম গ্যাস পাওয়া যাচ্ছে। এটা একটা কোশ্চেন গেল। দ্বিতীয় নম্বর একটা কোশ্চেন যে সব তেজস্ক্রিয় পদার্থের খনিতে লেড ধাতু পাওয়া যায়, কারণ কি?
সব তেজস্ক্রিয় পদার্থের নিতে লেড ধাতু পাওয়া যায়। কারণ কি যদি বলে, তাহলে প্রাকৃতিকভাবে তেজস্ক্রিয় শ্রেণী যেটা হচ্ছে তার শেষ পরিণতি কি হচ্ছে, লেডে গিয়ে পৌঁছায়। মানে যদি ইউরেনিয়াম থেকে শুরু হয়, সেখান থেকে থোরিয়াম, প্রোটাক্টেনিয়াম, ইউরেনিয়াম, আবার থোরিয়াম, তারপর রেডন, এসব করে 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 কি আসছে, শেষে গিয়ে কি সে পরিণত হয়, লেড, এটাতে আসে পরিণত হয়। পিবি, এটা হচ্ছে সুস্থিত, মানে ইউ থেকে ইউরেনিয়াম থেকে শুরু করে যখন শুরু হচ্ছে, যখন থোরিয়াম হচ্ছে, প্রোটাক্টিনিয়াম হচ্ছে, আবার ইউরেনিয়াম হচ্ছে, আবার থোরিয়াম হচ্ছে, এগুলো যা কিছু হবে সেগুলো সব কি হচ্ছে, অস্থায়ী যৌগ থাকে, এগুলো তেজস্ক্রিয় মৌল থাকে। এখানে এইটাই এসে যখন পৌঁছায় পিবিতে, পিবি 82 পারমাণবিক সংখ্যা, ভর সংখ্যা 206, তখন সেটা হয় সুস্থিত। তাহলে এই এসে পরিণত হয় বলে কি হচ্ছে, আমরা কি তেজস্ক্রিয় যে খনিতে কি হচ্ছে, লেড ধাতু পাই। কারণ সবকিছু করে গিয়ে কি হতে হচ্ছে, সবকিছু যখন তেজস্ক্রিয় হয়ে হয়ে পরিবর্তিত হয়ে হয়ে আমরা এটাতে পরিণত হচ্ছে, তাই যখন এটাতে পরিণত হচ্ছে তখন আমরা এটাই তো পাবো। এটা হচ্ছে একটা কারণ। এখন একটা আমরা কি করব, একটা অঙ্ক যেটা দেখব যে একটা তেজস্ক্রিয় মৌল আছে, সেই তেজস্ক্রিয় মৌলটা কত, X7, এটা হচ্ছে ভর সংখ্যা, আর এখানে আছে 89। এখান থেকে সে ক্রমাগত ভাঙতে শুরু করেছে, দিয়ে কি কি বেরিয়েছে, আলফা কণা বেরিয়েছে, বিটা কণা বেরিয়েছে, শেষে একটা তেজস্ক্রিয়হীন মৌল পরিণত হয়েছে, যেটা কি হচ্ছে Z207, এটা হচ্ছে 82। তাহলে এটা একটা মৌল ছিল, তেজস্ক্রিয় মৌল, যাতে আলফা বিটা কণা বেরিয়ে এটাতে পরিণত হয়েছে। মোদ্দা কথা হলো এটি। তাহলে এই প্রক্রিয়াতে কতগুলো আলফা কণা বেরিয়েছে আর কতগুলো বিটা কণা বেরিয়েছে, এটা আমাকে বের করতে হবে। তাহলে আমরা এখানে কি জানি যে এখানে একটা আলফা কণা বেরোলে, যদি একটা আলফা কণা বের হয় তাহলে কি হচ্ছে, ভর কমে যাচ্ছে 4 একক, আর চার্জ অর্থাৎ পারমাণবিক সংখ্যা কমেছে 2 একক। তাহলে মোট ভর সংখ্যা কত হয়েছে 207, আর ছিল কত 227। তাহলে ভর সংখ্যার পরিবর্তন ছিল 227, হয়েছে 220, সমান হয়েছে কত? সরি 220 না, হয়েছে 207, হয়েছে 207। তাহলে কত পরিবর্তন হচ্ছে? 20। এই 20 এককে পরিবর্তন হচ্ছে কত? তাহলে আলফা কণা করে বেরোচ্ছে 4 একক কমছে একটা বেরোনোর জন্য, তাহলে আলফা কণা কটা বেরোচ্ছে? আলফা কণা বের হয়েছে কটা? 20/4 সমান 5টি বের হয়েছে আলফা কণা। এখন মৌলের পরমাণু ক্রমাঙ্ক ছিল 89, যেটা জনক মৌল ছিল, আর এইটা দুইটা মৌল, তাই দুইটা মৌলের পরমাণু ক্রমাঙ্ক কত হচ্ছে? 82টা। তাহলে কটা হয়েছে? পারমাণবিক নয়, পরমাণু ক্রমাঙ্ক, পরমাণু এর পরিবর্তন কত হয়েছে? এখানে পরিবর্তন কত হয়েছে? ছিল 89, হয়েছে কত? 82। তাহলে কত হয়েছে? 7টি, 7টি নয় 7 একক পরিবর্তন হয়েছে। কিন্তু এখানে কটা বেরিয়েছে? 5টা আলফা কণা বেরিয়েছে। তাহলে 5টা আলফা কণার জন্য আমরা কি বলতে পারি? 5টা আলফা কণার জন্য, 5টি আলফা কণার জন্য চার্জ পরিবর্তন হওয়ার কথা কত ছিল? পরিবর্তন হতে পারতো কত? 2 একক করে, মানে 10 একক এটা, তাহলে কত হতো? কিন্তু হয়েছে কত? 7 একক। তাহলে 89 থেকে যদি 10 বাদ দিই আমরা কত হবে? 79। এটা হওয়া উচিত ছিল, হওয়া উচিত ছিল আলফা কণার জন্য, কিন্তু কত হয়েছে এখানে? 82। তাহলে কত একক বেড়ে গেছে? তাহলে 82 মাইনাস 79 সমান 3 একক বেড়ে গেছে। এই 3 একক কার জন্য বেড়েছে? 3টি বিটা কণার ঘটেছে। তাহলে প্রক্রিয়াতে মোট কটা? 5টি আলফা কণা, 3টি বিটা কণা নির্গমন হয়েছে। তাহলে এইভাবে আমাকে এই অঙ্কের ক্ষেত্রে এগুলোকে বার করতে হবে। তাহলে এইটা গেলো আমাদের মোটামুটি যে পরমাণু নিউক্লিয়াসের যে তেজস্ক্রিয় চ্যাপ্টারটা সেটা মোটামুটি শেষ হলো। পরে পরে আমরা এখান থেকে আরো কি করব, এখান থেকে আরো কোশ্চেন অ্যান্সার করব।